কুষ্টিয়া খোকসা বেতবাড়িয়া ইউনিয়নের মুকসিদপুর গ্রামের মোহাম্মদ আব্দুল মান্নানের স্ত্রী সাজেদা গরুর ঘাস কাটা মেশিনে বিদ্যুতের লাইন দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান। তাৎক্ষণিক তার পরিবারের লোকজন জানার পরে তাকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক সাজেদা খাতুনকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন যে উনি মৃত অবস্থায় খোকসা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বিস্তারিত আমরা দেখব রিপোর্টে। আপা, কি হয়েছে, কিভাবে মারা গেল একটু যদি বলতেন। উনি কিভাবে শর্টটা খেলেন, কি করতেছিল উনি?
কারেন্ট লাইন ওই বন্ধ।
কি করতেছিল?
মোটরের লাইন বন্ধ করতে গেছিল।
মোটরের লাইন?
মোটর বন্ধ করতে যায়।
ওটা কি তার ছেঁড়া ছিল না ভেজা ছিল?
এইটা শিওর বলতে পারবো না ভাই।
তার কালকে আমার বাড়িওয়ালা সারিয়ে দিয়েছে, কেমন হয়েছে এটা ওসিলা, বুঝেছেন? কালকে আমার বাড়িওয়ালা তার হলে সারিয়ে দিয়েছে। হলে কি কেমন ছিল কি?
আরে না, ওই সুইচ দিতে
তাৎক্ষণিক বেঁচে ছিল না তাৎক্ষণিকই মারা গেছে?
না না, হেনে আনার পরে, হেনে আনার পরে মারা গেছে। মুকসুদপুর বাজারের সামনে।
আমার সাথে কিছুক্ষণ আগে কথা গেল, আমি মনে নিতে আসছি। ও ও বাবা গো, বাবা গো।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর মারা গেছে।
ও মা রে।
শর্ট খাইছে আর কি। শর্ট খাওয়ার পরে ওনার স্বামী পাশ থেকে দৌড়ে দেখে যে উনি পড়ে আছে। পড়ে থাকা অবস্থায় উনি যখন ওনাকে ধরছে, উনি ওনার কবল করছে শর্ট। পরে উনি পরে ওই পাশে লাফ মারছে, পরে সব করেছে, লোকজন লাইন বন্ধ করে ওনাকে নিয়ে হচ্ছে গিয়ে হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আবির হোসেন সোহাগ বলেন, আমরা রোগীকে হসপিটালে নিয়ে আসার পরপরই আমরা তাকে প্রাথমিক যেগুলো পরীক্ষা রয়েছে এবং লক্ষণগুলো দেখিয়েছি। রোগী মৃত অবস্থায় হসপিটালে তাকে আনা হয়। এটা পুলিশ কেস। আমরা পরবর্তী পদক্ষেপ যেগুলো রয়েছে সেগুলো আমরা থানা পুলিশকে জানিয়েছি, তারা এই ব্যবস্থা নেবেন।